Welcome to our new blog. Hi, আমি প্রসেনজিৎ। আমি আছি এখন আমার রুমে। আজকে আমরা যাব চুল কাটাতে পোল্যান্ডের একটি সেলুনে। দেখব পোল্যান্ডে চুল কাটাতে কত সময় লাগে এবং কত টাকা খরচ হয়। চলুন শুরু করা যাক। আমি এখন আছি আমার বিল্ডিংয়ের নিচে। এই পাশে যে বিল্ডিংটা দেখতে পারতেছেন আমার পিছনে, এই বিল্ডিংয়ে আমি থাকি। এইসব দেশে অ্যাপয়েন্টমেন্ট খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কোনো কাজ করা যায় না। আপনি যদি চুলও কাটাতে চান তার জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে। কিন্তু এখানে একটা সেলুন আছে যেটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হয় না, যে কোনো সময় ফ্রি থাকলে তারা চুল কেটে দেয়। আমি আজকে সেই সেলুনেই যাচ্ছি চুল কাটানোর জন্য। আমি এখন সেলুন থেকে 100 মিটার দূরে আছি। সামনে আমার সেই সেলুনটি। সেলুনটি সিম্পলের ভিতরে অসাধারণ দেখতে। এইটা হচ্ছে সেই সেলুন। এখন ভিতরে ঢুকবো। সেলুন খুব সুন্দর একটি সেলুন, খরচও কম। তারা বলতেছে এখানে ভিডিও করা যাবে না, এর জন্য ভিডিও করতে পারলাম না।
এই দেশে অনেক সেলুন আছে যেখানে ভিডিও করার পারমিশন নাই, এজন্য ভিডিও করতে পারি নাই। আমার খরচ পড়েছে 30 জলতি, যা বাংলাদেশি টাকায় ৯০০ টাকার কাছাকাছি। সময় লাগছে মাত্র 10 মিনিট। 10 মিনিটে 30 টাকা, যা বাংলাদেশি টাকায় ৯০০ টাকা লেগেছে।